এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আমরা আলোচনা করব, যা পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষকদের জন্য খুবই প্রাসঙ্গিক ব্যাপার। সম্প্রতি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ যারা ইন সার্ভিস টিচার আছেন তাদের টেট নিয়ে একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করেছে। সেই নোটিশটি পাঠানো হয়েছে পশ্চিমবঙ্গের সমস্ত ডিপিএসসি, কলকাতার প্রাইমারি স্কুল কাউন্সিল এবং শিলিগুড়ি প্রাইমারি স্কুল কাউন্সিলের চেয়ারম্যান বা চেয়ারপারসনদের কাছে। তো আমরা দেখে নেব নোটিশের যে মূল বিষয়বস্তু, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের একটি রায়, যেটা সিভিল অ্যাপিল নাম্বার তেরোশো পঁচাশি অফ দু হাজার পঁচিশ। এই রায়ের উপর ভিত্তি করে এই নোটিশটি জারি করা হয়েছে। এই রায়ে ইন সার্ভিস টিচারদের জন্য টেটের আবশ্যকতা নিয়ে গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়া হয়েছে। কি বলা হয়েছে ওটা দেখে নেবো আমরা। নোটিশের মাধ্যমে ডিপিএসসি চেয়ারম্যানদের কাছে কিছু তথ্য চেয়েছেন। সে তথ্যগুলো দেখতে পাচ্ছেন এখানে নিচে দেওয়া আছে। এটা পনেরো দিনের মধ্যে এক্সেল ফরম্যাটে সাবমিট করতে হবে, যেটা district, circle, name of the teacher, designation, employee I D, date of birth, date of joining, date of retirement, academic qualification, training qualification, এইসব তথ্য কিন্তু চাওয়া হয়েছে। সমস্ত ডিআইকে বলা হয়েছে তারা যেন সংশ্লিষ্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের চেয়ারম্যানকে এইসব তথ্য সংগ্রহ এবং ডেটাবেস তৈরির কাজে সহায়তা করেন। বাইশে সেপ্টেম্বর তারিখে নোটিশ জারি হয়েছে এবং পনেরো দিনের মধ্যে এইসব তথ্য জমা করতে বলা হয়েছে। অর্থাৎ বোঝা যাচ্ছে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের সুপ্রিম কোর্টে যে রায় হয়েছে, সেই রায়ের ব্যাপারটা নিয়ে একটা ভাবনা চিন্তা শুরু করেছে শিক্ষা দপ্তর। অর্থাৎ ভবিষ্যতে যে ইন সার্ভিস টিচারদেরও টেটের আওতায় আনা হতে পারে, যদি তারা এখনও টেট উত্তীর্ণ না হয়ে থাকেন। তো এই ব্যাপারে নতুন কোনো আপডেট এলে অবশ্যই আমি আপনাদেরকে সবার আগে শেয়ার করব। তাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।